নমস্কার বন্ধুরা, কাল ছিল সরস্বতী পুজো আর কালকে সারাটা দিন কী করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে সকালে উঠেই আমি আমার বাড়ির ঠাকুরকে একটু অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। তারপর দুপুরের লাঞ্চে খিচুড়ি বানাবো তারই প্ল্যান করছিলাম, আর ও একদিকে বানাচ্ছিল এক ধরনের মিষ্টি। আর সেই সময় এখানে যে বোন থাকে পুনাম, ফোন করে বলে, দিদি তোমরা এখানে চলে এসো, আমি এখানে লাঞ্চ বানাচ্ছি, একসাথে খাওয়া দাওয়া করে আমরা একটু বেরোবো। ও তো কিছুতেই না শুনবে না, তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। ওর হাজব্যান্ড সৌরভ আনতেও আসে আমাদেরকে। সকাল থেকে মনটা একটু খারাপই ছিল, কেননা বাহরাইনে পুজো সেরমভাবে কিছু হয় না, দু একটা পুজো হয়। ফেসবুক পেজ থেকেই দেখতে পাই সকালে যে এখানে বঙ্গীয় সমাজের একটা পুজো হচ্ছে, আর সেটা ওদের বাড়ির দিকেই। তো ওদেরকে ফোন করে বলাতেই ওরা বলে একসাথে এখানে চলে এসো, আমরা খাওয়া দাওয়া করে সন্ধেবেলা বেরোবো। এই যে এসে গেছি ওদের ফ্ল্যাটে, এটা ওদের ফ্ল্যাট। ফ্ল্যাটটা খুব সুন্দর ওদের। ও মোটামুটি সবই রান্না করে ফেলেছিল, শুধু বাকি ছিল চাটনিটা। ওকে বললাম চাটনিটা অন্তত আমাকে করতে দে। মেনুতে ছিল খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি আর পাঁপড়। যদিও সরস্বতী পুজোর কিন্তু এটাই স্পেশাল, প্রত্যেক বাড়িতেই আমাদের এটা আজকের দিনে হয়ে থাকে। আমরা মোটামুটি রেডি হয়েছিলাম, ওরা রেডি হয়ে যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। পুনাম আর আমি সকাল থেকে এটাই ভাবছিলাম আজকে সরস্বতী পুজো শাড়ি পরা হলো না, আর সেই মনের ইচ্ছাটাও কিন্তু পূরণ হয়ে গেল। দেখুন দুজনেই আমরা শাড়ি পরে নিয়েছি, আমরা এসেও গেছি। জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে খুব একটা বড় এরিয়া জুড়ে কিন্তু পুজোটা হচ্ছে না, পুজোটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্টেরই কমিউনিটি হলে। এখানে পুজোর সাথে সাথে আরও অন্যান্য অনুষ্ঠান, খাওয়া দাওয়া সমস্ত কিছুরই ব্যবস্থা আছে, কিন্তু সেগুলোতে যদি আমরা জয়েন করতে চাই তাহলে এখানে মেম্বারশিপটা নিতে হবে। এগুলো আমরা কিন্তু এখানে আসার পরেই জানতে পারি যে এসে গেছি আমরা। খুব সুন্দর আয়োজন করেছেন এনারা। আমরা ঠাকুর দর্শন করে আর আরতিটা দেখেই বেরিয়ে যাব এরকমই একটা প্ল্যান করে এসেছিলাম। আরতি শুরু হয়ে গেছে, আস্তে আস্তে সমস্ত আরও লোকজনের ভিড় বাড়ছিল। সকালে মনটা আমার যতটাই খারাপ ছিল, এখন কিন্তু মনটা আমার ততটাই ভালো হয়ে গেছে। আর এটা সম্ভব হয়েছে পুনাম আর সৌরভের জন্য। ওরা যদি জোর করে আসতে না বলতো তাহলে ঠাকুর দর্শন করাও হতো না আর আরতিটাও দেখা হতো না। স্কুল কলেজের দিনগুলো আরও বেশি করে মনে পড়ে যায় এই সরস্বতী পুজোর দিনটাতে। এ দেখুন, এটা আমার ইন্ডিয়া বাড়ির বোনের বাড়িতে পুজো, খুব জাঁকজমক করে পুজোটা কিন্তু হয়। ঠাকুরের মুখখানাও কি সুন্দর দেখুন। আমরা আরতি দেখে বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন। টাটা।